ipl থেকে মুস্তাফিজুর রহমানের বাদ পড়ার খবরে ক্রিকেট মহলে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্ট সূত্রের বরাতে জানা যাচ্ছে, সিদ্ধান্তটি জানার পর থেকেই তিনি মানসিকভাবে ভীষণ চাপে ছিলেন। ঘনিষ্ঠদের সঙ্গে কথাবার্তায় তিনি হতাশা ও দুশ্চিন্তার কথা প্রকাশ করেন। এই পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে নানা খবর। কেউ কেউ দাবি করেন, মানসিক চাপের কারণে তিনি অসুস্থ বোধ করছিলেন এবং চিকিৎসকের পরামর্শ নিচ্ছিলেন। এ নিয়ে ভক্তদের মধ্যে উদ্বেগ বাড়ে। তবে এখানেই বিষয়টি স্পষ্ট করা জরুরি। আমরা যাচাই করে জানতে পেরেছি, মুস্তাফিজুর রহমান হাসপাতালে ভর্তি নন এবং গুরুতর কোনো শারীরিক জটিলতার তথ্যও নেই। তিনি বর্তমানে স্বাভাবিকই আছেন, পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মানসিক বিশ্রামে রয়েছেন। অর্থাৎ ipl ইস্যুতে চাপ থাকলেও অনলাইনে ছড়ানো অতিরঞ্জিত খবর সত্য নয়। বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে আরও তথ্য এলে আপনাদের জানানো হবে। আপনি এই পুরো ঘটনাটাকে কিভাবে দেখছেন, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।